সব রূপে সেরা বন্ধু সবার, বাংলার ঘরে ঘরে প্রিয় খাবার খাসির মাংস ভুনা, যে কোনো রূপেই সবার কাছে সেরা। প্রথমেই বলবো, রান্না একটা শিল্প, যে যেভাবে খেতে পছন্দ করে ঠিক ওইভাবেই রান্নাটা কমপ্লিট করে। এখানে এক কেজি পরিমাণ খাসির মাংস নিয়েছি, একটা লেবু নিয়েছিলাম, লেবুর রস দিয়ে হালকা কুসুম গরম পানি দিয়ে মাংসটা খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। বাটা মশলা দিয়ে মাটির চুলায় রান্নাটা কমপ্লিট করা হবে। এখন আমার আম্মু মাংসটা ম্যারিনেট করবে, মশলা অ্যাড করবে। প্রথমে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, ধনিয়া বাটা অ্যাড করে দিল। পরবর্তীতে পেঁয়াজ কুচি আর কিছুটা পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিল, ওইগুলা দিয়ে দিল। তারপরে সব রকম গরম মশলা অ্যাড করে দিল, হলুদ, মরিচ এগুলা অ্যাড করে দিল, সাথে লবণ। ঝালটা যে যেভাবে খেতে পছন্দ করো ওইভাবে অ্যাড করবা। এখানে দুই চামচ মরিচের গুঁড়া অ্যাড করা হয়েছে আর কিছুটা সরিষার তেল অ্যাড করে দিল। এখন খুব ভালোভাবে মাংসটা ম্যারিনেট করবে, মানে মাখাবে। খাসির মাংস, গরুর মাংস, যে মাংসই হোক না কেন, আমার আম্মু খুব ভালোভাবে মাংসটা আগে মাখিয়ে নেয়। তারপরে এক ঘন্টা আধা ঘন্টা জন্য রেখে দেয় রেস্টে। তারপরে আধা ঘন্টা পরে, হাতে বেশি সময় ছিল না, আধা ঘন্টা পরে চুলায় রান্নাটা বসিয়ে দিয়েছে। রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। প্রচুর পরিমাণ ধোঁয়া উঠতেছে, যার জন্য ভালোভাবে ভিডিও করতে পারছিলাম না। এখন বাগার দেওয়া হবে। এখানে পরিমাণ মতো সরিষার তেল নিয়েছে, তাতে একটা পেঁয়াজ, একটা রসুন, পাঁচফোড়ন, তেজপাতা, তারপরে শুকনা মরিচ দিয়ে দিয়েছে। হালকা ব্রাউন কালার হওয়ার আগ পর্যন্ত অপেক্ষা করবে। কি বলতো, গ্রামের মানুষ মশলা ভেজে রান্না করার চাইতে হাতে মেখে রান্না করাটা খুব বেশি পছন্দ করে। আর এই যে এখন বাগারটা দিয়ে দিল, এটা তরকারির স্বাদটাই পাল্টে দিবে, অন্যরকম একটা ফ্লেভার আসবে তরকারিটাতে। এই পর্যায়ে রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, এখন নামিয়ে নেবে। দেখো রান্নার কালারটা খুব সুন্দর আসছে। অনেকেই আছে খাসির মাংসের একটা গ্যাস আছে, সহ্য করতে পারে না, যার জন্য খাইতে পারে না। তার জন্য প্রথমে লেবুর রস কিংবা ভিনেগার দিয়ে হালকা কুসুম গরম পানি দিয়ে মাংসটা খুব ভালোভাবে ধুয়ে নেবে। আমি এটা দেখাতে পারিনি, স্কিপ হয়ে গেছে, যার জন্য সরি, কারণ আম্মু আগেই মাংসটা ধুয়ে ফেলেছিল।
ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, আর কেমন হয়েছে রান্নাটা কমেন্ট করে জানিয়ে দিও। আরেকটা কথা না বললেই নয়, প্রত্যেকটা সন্তানের কাছে তার নিজ নিজ মায়ের হাতের রান্নাটা একটু বেশি স্পেশাল হয়। আমি একটু অসুস্থ, যার জন্য ভয়েসটা ক্লিয়ারভাবে আসছে না। সাইড থেকে কিছু সাউন্ড আসতেছে, সাইডের sound ignore please. Thank you for watching my video.